জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহকে নিয়ে তির্যক মন্তব্যের দুই দিন পর নিজের বক্তব্যে কেউ কষ্ট পেয়ে থাকলে তার জন্য দুঃখ প্রকাশ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
এর আগে সোমবার রাতে ফেসবুকে রুমিন ফারহানা হাসনাতের ছাত্রলীগ সংযোগ তুলে ধরে কয়েকটি ছবি পোস্ট দেন এবং তাকে ফকিন্নির বাচ্চা বলে মন্তব্য করেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নির্বাচন কমিশনে সীমানা পুনর্নির্ধারণ নিয়ে শুনানির সময় বিএনপি ও এনসিপি কর্মীদের সংঘর্ষের জেরে এই পোস্ট দেন তিনি। টকশোতে রুমিন বলেন, আমি যদি নিজেকে আরও নিয়ন্ত্রণ করতে পারতাম ভালো হতো, কিন্তু দিন শেষে আমি একজন মানুষ।
দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
বহুদিন ধরে কেউ যদি ট্রলড হতে থাকে একসময় মনে হয় জবাব দিই, তবে না দিলেই ভালো হতো। গত রোববার ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা পুনর্নির্ধারণের শুনানিতে ইসির খসড়ার পক্ষে যুক্তি তুলে ধরেন রুমিন ফারহানা। এর পরপরই এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহ খসড়ার বিপক্ষে যুক্তি দেন। এ সময় দুই দলের প্রতিনিধিরা উত্তেজিত হয়ে পড়েন এবং হাতাহাতিতে জড়িয়ে পড়েন। পরে ইসি কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং শুনানি স্থগিত করেন।
কিভাবে বিএনপির একজন নেত্রী বলছেন,
ঘটনার পর হাসনাত আবদুল্লাহ সংবাদ সম্মেলনে রুমিনকে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে আখ্যা দেন। এর জবাবেই সোমবার রাতে রুমিন ওই পোস্ট দেন।
আমরা দেখছি নির্বাচন কমিশনের বাইরে লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।